বিড়াল কেন এত আদুরে প্রাণী? মানুষ বিড়ালকে খুব যত্ন করে। আমার বাড়িতেও পুষি মেয়ের জন্য। খুব যত্ন করে বিড়ালকে, কিন্তু কেন এত যত্ন? দেখুন তো কত আরামে ঘুমাচ্ছে আর এদিকে খেলছে। আর ধরতেই হবে, না ধরে আসলে সবকিছু নষ্ট হয়ে যাবে। যে কোনো পর্যায়ে ধরতে পারে। এগুলো বড় হয়ে উঠছে, এগুলো দেখছে যে জীবনমান কেমন হবে, তাকাচ্ছে, আছে তো খুব আরাম আয়েসে, জীবন কি এভাবে থাকবে? কত আদরেই না মানুষ বিড়ালকে যত্ন লালন পালন করে, কিন্তু এর মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি কোনো স্বার্থের জন্য, নাকি বিনা স্বার্থে, অর্থাৎ ভালোবেসেই বিড়ালকে বেশি আদর করে? আর এদিকে এই বিড়াল হয়তো কিছু একটা দেখেছে, কিছু একটা ধরবে, ধরার জন্যই আস্তে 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 আস্তে, অবশ্য বাঘের মতো কিন্তু লাগছে, এটি যেন একটি ছোট বাঘ। আসলে বিড়াল বোধহয় এই সিংহ বাঘ এই জাতীয় প্রাণীরই একটা অংশ। আর এখানে এসে তো আদরে আছে, কি যেন দেখছে, আসলে কি দেখছে আপনারা বলুন। আর এদিকে আদর খেতে খেতে তো দাঁড়িয়ে ঘুমাচ্ছে। এটা দেখতে অবশ্য খুব ঢকঢকে, কিন্তু আসলে এত আদর করে কেন বিড়ালকে? এত কিছু থুয়ে বিড়ালকে কেন বেশি আদর করে? এরকম আদর কি মানুষ পায়? আদর করার সময় কি থাকে? মানুষ কি এদের হাতে এত ভালোবাসে? তবে আমি জেনেছি যে যারা বিড়ালকে ভালোবাসে তারা মানুষকেও নাকি ভালোবাসে। এ কথার সত্যতা আসলে কতটুকু সেটুকুর দায়িত্ব আপনাদের উপর, যারা আমার এই ভিডিওটা আপনারা দেখবেন। ঘুমোতে হবে এখন, যেভাবে হোক ঘুমটা খুব স্পেশাল হওয়া লাগবে। এই জন্য যেহেতু সোফায় মাথা দিয়ে ঘুমাবে, কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, পড়তে পড়তে হয়তো আবার জেগে উঠবে। আর জাগতে জাগতে এদিকে আরেকটা দেখুন, মা বাচ্চা দুইটা একসাথে, মানে মা দেখছে তাই বাচ্চাও দেখছে। এটা যেন একটা দারুণ শিক্ষা দিচ্ছে, আর এই শিক্ষার মধ্য দিয়ে বিড়াল বেড়ে উঠবে। আরেকটা টুকটুকে চমৎকার দেখতে, বাহ! পা তুলে দিয়ে নিজেকে চাটছে, এক পা উপরে, আর ইচ্ছা মতো লেজ চাটছে। লেজের মধ্যে কি কিছু আছে নাকি নেই? ওই যে বললাম, সব মিলে বিড়াল কেন এত আদরের প্রাণী? মানুষ অনেক প্রাণী ভালোবাসে, কিন্তু বিড়াল যেন একটু বেশি ভালোবাসে। এই ভালোবাসার মূল কারণ কি? এর মধ্যে কি কোনো স্বার্থ লুকিয়ে আছে, নাকি বিনা স্বার্থেই মানুষ বিড়ালকে ভালোবাসে? এটা টোটালি বাঘের মতো, এর চোখ মুখ দেখেন যে কি একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে। আরেকটা, হ্যাঁ, কি যেন ধরবে, ধরতেই হবে, না ধরলে আসলে সব কিছু নষ্ট হয়ে যাবে। খুব নিরিখ করে আছে। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।